দুপুর দুটো বাজে, চা নিয়ে তোমাদের সামনে চলে এলাম গল্প করতে। তো তোমরা তো জানোই, মানে যারা আমার ফ্রেন্ড আছো তারা তো জানোই, এই সময়টা আমি অনেক সময় মানে প্রায় দিনই চা খাই, চাটা খাই মানে এই বাড়িতে আসলে। তো ভাইকে জিজ্ঞেস করলাম চা খাবি কি না, তো ভাই বললো হ্যাঁ কর। তো চা করলাম। চায়ের কালারটা দেখো কি সুন্দর হয়েছে, বুঝতে পারছো কি না জানি না, খুব সুন্দর কালার হয় কিন্তু, কেননা এটা পুরো খাঁটি দুধের চা করি, একটুও জল থাকে না। আর এই বাড়িতে মানে একদম খাঁটি দুধের চা হয়, জল মেশানো হয় না, চায়ের মধ্যে ওই চা পাতা দিয়ে দেওয়া হয়, সিটিসি চা, কালারটা খুব সুন্দর আসে। ঠান্ডাও পড়েছে প্রচণ্ড। তো এই যে রোদে দাঁড়িয়ে আছি, এইখানটায় রোদটা খুব পরিপূর্ণ আসে, তবে আস্তে আস্তে মনে হয় রোদটা মানে চোখ বুজছে, ভাল লাগছে না। তো আমারও থাকার মানে টাইমটা শেষ হয়ে যাচ্ছে, কেননা দুটো বেজে গেছে, এবার আমাকে বাড়ি যেতে হবে, কেননা পড়ানো থাকে একটা, মানে তাড়া থাকে যে চারটে, চারটে বলি কিন্তু চারটের সময় পড়ানোটা ঠিক হয় না, সাড়ে চারটে বেজে যায়, কারণ কাজকর্ম সারতে সারতে ঠিক চারটের সময় হয়ে ওঠে না। তো চাটা ঠান্ডা হয়ে যাচ্ছে, খেয়ে নিই।